নমস্কার বন্ধুরা, আমি দীপ, আর তোমরা শুনছো ভূতবং, ভূতের রাজ্যে সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা আজকে ভূতবংয়ে এক বনের অভিশপ্ত ভয়ানক কুয়োর ঘটনা শুনতে চলেছ। ঘটনাটি শেয়ার করেছে জয়দীপ রায়। জয়দীপ ওর স্থানটা উল্লেখ করেনি, কিন্তু ঘটনাটা যেমন ভয়ানক তার চেয়ে বেশি রহস্যময়। তো জয়দীপের ঘটনাটা শোনার আগে বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত ভূতবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এবার সাবস্ক্রাইব করেই দাও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রেখো, যাতে ভূতবংয়ের ঘটনা আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, রেডি হয়ে যাও, কানে হেডফোন গুঁজে নাও। তাহলে চলো আজকে সেই অভিশপ্ত কুয়োর ঘটনাটি শোনা যাক। হ্যালো দীপদা, আমি জয়দীপ রায়। আজ আমি যেই ঘটনাটা লিখে পাঠালাম, ঘটনাটি এক কুয়োকে কেন্দ্র করে। শহর থেকে বহু দূরে, নাম না জানা এক নিবিড় গ্রাম। গ্রামের চারপাশে ঘিরে রয়েছে গভীর শাল সেগুনের বন। সেই গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো প্রায় পরিত্যক্ত কুয়ো। ওই এলাকার লোকেরা বলতো যে কুয়োটা নাকি অভিশপ্ত, তার জন্য কেউ তার ধারে কাছে যেত না। দিনের আলোতেও একটা অজানা ভয়ে বুক কেঁপে উঠত। কিন্তু রাতের বেলায় ওই কুয়োর দিকে কেউ ভুল করেও চোখ তুলে তাকাতো না, কারণ কুয়োর চারপাশে নাকি এক অশরীরী শক্তির আনাগোনা ছিল, এমনটাই নাকি গ্রামবাসীদের বিশ্বাস। ওই গ্রামের একজন ছেলে ছিল যার নাম অসীম। যৌবনের রক্তে যার সাহসের ঢেউ। সে ছিল আধুনিক চিন্তাধারার মানুষ, ভূত পেতে বিশ্বাস একদমই করতো না। ওই সব তার কাছে কুসংস্কার বলে মনে হতো। গ্রামের সবাই তাকে বারণ করতো যে কুয়োর সামনে যাবি না, কিন্তু এই কথা শুনে অসীম খালি হাসতো আর বলতো, ভূত বলে কিছু হয় না, এইগুলো সব মন গড়া ভয়। একদিন গ্রামের পঞ্চায়েত প্রধানের মেয়ে, নাম তার সন্ধ্যা, জ্বরে পড়ল। কিছুতেই জ্বর কমে না। গ্রামের কবিরাজ অনেক চেষ্টা করেও ব্যর্থ হলেন। শেষে তিনি বললেন, এ জ্বর স্বাভাবিক জ্বর নয়, এর পেছনে সেই রহস্যময় কুয়ো জড়িত। অমাবস্যার রাতে কুয়োর পাড়ে এক বিশেষ ধরনের ঔষধি গাছ জন্মায়। সেই গাছের মূল এনে জল খাওয়ালে মেয়ে সুস্থ হয়ে উঠবে। কবিরাজের কথা শুনে সবাই ভয়ে চুপ হয়ে গেল। অমাবস্যার রাতে বনের মধ্যে কুয়োর ধারে যাবেটা কে? এমন ভয়ঙ্কর কাজ কেউ করতে রাজি হলো না। সবাই এক বাক্যে বলল, জীবন থাকতে আমরা সেখানে যাব না। অসীম তখন উঠে দাঁড়ালো আর বলল, আমি যাব।
ওই বাজে কথা আমি বিশ্বাস করি না, কুসংস্কার সব। গ্রামের সকলে অবাক হয়ে অসীমের দিকে তাকিয়ে রইল। প্রধান বারবার ওকে বলছে, বাবা কুসংস্কার বলছিস ঠিকই, কিন্তু ওই কুয়োর ধারে কত ঘটনা ঘটেছে তুই তো জানিস। অসীম মাথা নাড়ায়, বলে, হ্যাঁ জানি, কিন্তু ভয়ে পিছিয়ে গেলে তো চলবে না। অমাবস্যার সেই রাতে আকাশ পুরো কালো মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে। বনের রাস্তা আরও ভয়ানক হয়ে গেছে। বাঁশঝাড়ের পাতাগুলো যেন ফিসফিস করে কথা বলছে। অসীম মানে ও খুব সাহসী, তাও ওর বুকটা কেঁপে উঠল, কিন্তু সে মনকে শক্ত করল। কুয়োর কাছে পৌঁছাতেই অসীম এক অদ্ভুত নীরবতার অনুভব করল। আশেপাশে বুনো ঝোপঝাড়, কিছুটা দূরে পুরনো একটা বটগাছ। হঠাৎ করে সব কিছুর মধ্যে একটা হিমশীতল বাতাস বইতে শুরু হলো। সে কুয়োর দিকে তাকাতেই তার গা ছমছম করে উঠল। কুয়োর পাড়ে সেই ঔষধ গাছটা জলজলে আলোর মতো জ্বলছে। অসীম একটু ইতস্তত হয়ে গাছের দিকে এগিয়ে গেল। যেই সে হাত বাড়ালো, অমনি একটা করুণ আর চাপা কান্না শুনতে পেল। অসীম পেছনে ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। সে দ্রুত আবার গাছের দিকে ফিরল, কিন্তু তখনই তার কানে ভেসে এলো একটা মিষ্টি মেয়েলি কণ্ঠের গান। গানটা শুনে তার মনটা দুর্বল হয়ে যাচ্ছিল। সে দেখল কুয়োর গভীর থেকে এক জ্বলজ্বলে আলো উঠে আসছে। সেই আলোয় সে স্পষ্ট দেখতে পেল একটা মহিলা কুয়োর কিনারায় বসে আছে। তার চুলগুলো জলে ভেজা। মহিলাটি অসীমের দিকে তাকিয়ে হাসছে, কিন্তু তার হাসিটা দেখে অদ্ভুত লাগছিল, যেন হাসির পেছনে লুকিয়ে আছে এক বিরাট যন্ত্রণা। অসীম বুঝতে পারল এটা কোনো সাধারণ মানুষ নয়। তার ভয়টা সত্যি হয়ে দাঁড়ালো। সে ভয়ে কাঁপতে কাঁপতে পিছু হটে গেল। মহিলাটা তখন বলল, এত ভয় কেন? এসো না, আমার কাছে এসো। তুমি তো ভূতে বিশ্বাস করো না। অসীমের মনে পড়ল তার মায়ের কথা। মা বলেছিল, প্রেতাত্মারা যদি তোমার সামনে আসে তবে তার দিকে তাকাবে না, চোখ বন্ধ করে ঈশ্বরের নাম নেবে। অসীম চোখ বন্ধ করলো আর ঈশ্বরের নাম নিচ্ছে, কিন্তু মন থেকে ভয় দূর করতে পারছিল না। তার মনে হচ্ছিল মহিলাটা যেন তাকে কুয়োর দিকে টেনে নিয়ে যাচ্ছে, তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে।
তখনই অসীম তার হাতের টর্চটা ধরায় আর সাহস করে গাছের মূলটা তুলে নেয়। তা দেখে মহিলাটা উচ্চ স্বরে হেসে উঠল। সেই হাসি কুয়োর ভেতর থেকে ভেসে আসা জলের কলকল শব্দের সঙ্গে মিলে এক ভয়ানক আওয়াজ তৈরি করলো। অসীম আর এক মুহূর্ত অপেক্ষা করলো না, গাছটা তুলেই এক ছুটে দৌড় দিল। পেছনে তাকিয়ে দেখে মহিলাটা এক অদৃশ্য শক্তির মতো তার পিছু ধাওয়া করেছে। অসীম প্রাণপণে ছুটতে লাগলো। দৌড়াতে দৌড়াতে যখন সে গ্রামের পথে এসে পড়ল, তখন মনে হলো তার প্রাণটা ফিরে এসছে। পরের দিন সকালে ঔষধি গাছটা নিয়ে ও প্রধানের বাড়িতে যায়। তারপর প্রধানের মেয়েকে ওই গাছের মূল আর জল মিশিয়ে খাওয়ানো হয়। তারপর সন্ধ্যার জ্বরটা কমে আর ও সুস্থ হয়ে ওঠে। গ্রামের সবাই অসীমকে বাহবা দেয়, তার সাহসের প্রশংসা করে সবাই। কিন্তু অসীম জানতো সে কতটা ভয়ের সম্মুখীন হয়েছিল। রাতের সেই ভয়ের স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। এর কয়েক মাস পর হঠাৎ অসীমের জীবন বদলে গেল। সে প্রায়ই দেখত তার ঘরের কোণে এক ছায়া খেলা করছে। কখনো কখনো মনে হতো তার পাশে কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু তাকালে কেউ নেই। রাতের বেলায় কুয়োর সেই করুণ গানটা তার কানে বাজত। একদিন রাতে যখন সে ঘুমোচ্ছে তখন তার মনে হলো কেউ যেন তাকে ডাকছে, অসীম, অসীম। সে হুড়মুড় করে উঠল আর উঠে দেখে বিছানার পাশে সেই মহিলার অবয়ব দাঁড়িয়ে। মহিলাটা বলল, তুমি সেদিন আমার গান শুনলে, কিন্তু আমার ডাকে সাড়া দিলে না কেন? তাই এখন আমি তোমার সঙ্গিনী হতে এসেছি। অসীম চিৎকার করতে চাইল, কিন্তু ওর কোনো স্বর বেরোচ্ছে না। মহিলাটা অসীমের দিকে এগিয়ে এলো, চোখগুলো পুরো জ্বলজ্বল করছে। অসীম কোনো মতে জানলা দিয়ে বাইরে ঝাঁপিয়ে পড়ল। সে গ্রামের দিকে দৌড়াতে শুরু করলো, কিন্তু অসীম যত জোরে দৌড়াচ্ছে পেছন থেকে একটা শীতল স্পর্শ অনুভব হচ্ছে। সকাল হলো, কিন্তু অসীমকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। গ্রামের লোকজন অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু অসীমের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। অনেকে বলল অসীমকে নাকি সেই কুয়োর ভূত নিয়ে গেছে। গ্রামের লোকে আর কোনো দিন কুয়োর ধারে যায়নি। অসীমের সেই ঘটনার পর সবাই বুঝেছিল যে কিছু কিছু ভয় শুধু মনের কুসংস্কারই নয়, বাস্তবও হয়। আর সেই কুয়োটা আজও দাঁড়িয়ে আছে তার রহস্যতাকে ঘিরে।
তাহলে বন্ধুরা, জয়দীপের ঘটনাটা কেমন লাগলো? আমি ঠিক বলতে পারবো না ঘটনাটা কাল্পনিক নাকি বাস্তব, তবুও ঘটনাটা আমার ভয়ের থেকেও খুব রহস্যময় লেগেছে। এর জন্য জয়দীপকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করে দিও। আর বন্ধুরা, তোমরাও যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে আমাদের ভূতবংয়ের ইমেল আইডি bhootbongofficial@gmail.com তোমরা তোমাদের ঘটনা পাঠিয়ে দিও। এই ইমেল আইডিটা আমাদের ডেসক্রিপশনও আছে, তো এখান থেকেও দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। Tata, bye.